আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে রিজভী ভাইকে সম্ভাষণ জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি জনাব মীর শরাফত আলী সপু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক জনাব মাহমুদুর রহমান সুমন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করছেন, এই জন্য আপনাদেরকে জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আবুল কালাম আজাদ, আজকের এই মহতী সভার সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে তাপ প্রবাহ মানে আজকের পানি ও স্যালাইন বিতরণ উপলক্ষে আজকে এই সভার প্রধান অতিথি, যিনি রাজপথে আন্দোলনের সংগ্রামে আছেন এবং প্রতিদিন দুটি তিনটি চারটে করে প্রোগ্রাম করে যাচ্ছেন, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সেই ব্যক্তি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি। উপস্থিত আরো অন্যান্য যারা আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চারি দেওয়ালে বন্দী। আজকে আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাই এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আজকে দেখুন, শামুক আর কচ্ছপ ধীর গতিতে চলে, বিএনপির নেতা কর্মীদের উন্নয়ন সেই কচ্ছপ আর শামুকের মতো চলছে। অপরদিকে দেখেন, আওয়ামী লীগের যে নেতারা আছে, নেতৃবৃন্দ আছে, তাদের উন্নতি রকেটের মতো চলছে। এই যে বৈষম্য, এই বৈষম্য থাকতে পারে না। আমরা এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করব, সংবাদপত্রের স্বাধীনতা আনব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। আজকে দেখেন, দুবাইতে যেই পানি রাস্তাঘাট, এটা আল্লাহর গজব পড়েছে। সেখানে দেখেন বুলডোজার দিয়ে রাস্তা যেভাবে উঠায় সেইভাবে আল্লাহর প্রদত্ত সেই গজব সেখানে আসে। কেননা সেখানে এখন মসজিদের পাশে মন্দিরও হচ্ছে, সেই মন্দির কোন একটি দেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করছে। এটা অত্যন্ত নিন্দনীয়। আপনি দেখেন আল্লাহর গজব সৌদি আরবও পড়ছে, আল্লাহর গজব বাংলাদেশও পড়ছে। তা না হলে এত তাপ প্রদাহ কেন? আওয়ামী লীগের নেতারা আজকে গাছ কেটে ফেলছে এবং পুকুর, খাল, বিল সব ভরাট করে লিজ নিয়ে তারা ঘর বাড়ি বানাচ্ছে। আজকে আমরা কেন এত অসুবিধায় থাকব? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনারা এই রোদের মধ্যে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে এই জাতীয়তাবাদী তাঁতি দল উদ্যোগে যে অনুষ্ঠানটি পানি বিতরণ, স্যালাইন বিতরণ অনুষ্ঠান হচ্ছে, সৌজন্যে গোলাম মাওলা খান বাবলু, যুগ্ম আহ্বায়ক তাঁতি দল কেন্দ্র কমিটি। আমরা যদি আমাদের নেতা রিজভী ভাই যদি অনুমতি দেন, কালকে ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে সকালে এখানে করতে চাই, আর বিকেলে অন্য কোন নেতার মাধ্যমে উত্তরে আমরা করতে চাই। এই দাবিটি মানে এই দাবিটি ওনার কাছে কালকে সকালে দশটায় হোক এগারোটায় হোক আমাদেরকে একটু স্পেস দিলে ঢাকা মহানগর দক্ষিণের মাধ্যমে আমরা আরো বড় পরিসরে আমরা পানি সরবরাহ করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি, যিনি যিনি রাজপথে সবসময় আছেন, রাজপথে কাজ করে যাচ্ছেন, আপনার সাথে আমার সাথে সবার সাথে সুসম্পর্ক রেখে কাজ করে যাচ্ছেন, সংগ্রামী জনতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
জাতীয়তাবাদী তাঁতি দল আয়োজিত পথচারীদের মাঝে বিশুদ্ধ বোতলজাত পানি সরবরাহ, স্যালাইন ইত্যাদি প্রদানের এই অনুষ্ঠানের সভাপতি, তাঁতি দলের আহ্বায়ক, আবুল কালাম আজাদ। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী তাঁতি দলের সদস্য সচিব মুজিবুর রহমান, যুব দলের জাকির সিদ্দিকী সহ এখানে অনেকে রয়েছেন, ডাক্তার জাহিদ
একটু থাক দিস আমার ইয়া মাইক্রোফোনের সামনে
আছে, সবাই। যাই হোক, এত নাম বললে তো ভাই আর প্রোগ্রাম কর্মসূচি করা খুব মুশকিল হয়ে যাবে।
ভাই তো বক্তব্য ভাই তো বক্তব্য শুরু করে নাই, করছে
যারা এখানে উপস্থিত সবাই আমাদের আন্দোলন সংগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সব সময় মানুষের কল্যাণ, সেবামূলক কাজ এবং গণতন্ত্র ফেরানোর কাজ, এই দুই কাজে তারা সদা তৎপর থাকেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য কিছু নাই, সকালে বক্তব্য রেখেছি। আমি শুধু বলবো যে দেখুন, এখানে আজাদ ভাই বলেছেন, আসলে এই যে মানে সারা দেশ যে অগ্নি বর্ণ রূপ ধারণ করেছে, এটা তো প্রাকৃতিক ব্যাপার বটেই, তো মানুষেরও প্রকৃতির সাথে সমন্বয় করে চলা দরকার। আর এই সমন্বয় করে না চললে প্রকৃতির প্রতিশোধ হয়, এটা আমরা বিভিন্ন প্রবাদে শুনেছি। প্রকৃতির প্রতিশোধ, আপনি প্রকৃতি চায় সে তার নিজস্ব যে নদী, নালা, সমুদ্র, গাছ, বৃক্ষ, পানি, পাখি, এগুলোর সমন্বয়ে পৃথিবীর প্রকৃতিটা টিকে থাকে।
কত কালার হয়েছে রে বাড়ি কিছু না বললে তো নিউজটা হবে না।
আপনি যদি পৃথিবীর সব পাখি মেরে দেন, মেরে ফেলেন, আপনি যদি সমুদ্রের সব পানি শুষে ফেলেন, নদীর সব পানি শুষে ফেলেন, আপনি যদি নদীগুলো ভরাট করে ফেলেন, জলাশয় ভরাট করে ফেলেন, তাহলে তো পৃথিবী বিষাক্ত হয়ে যাবে।
বায়ু আবার একটা সুযোগ দিছে, একটু লেট করছে বলতে, কখনো কখনো লাগতে পার করে দেখ দিতে দিয়া দিয়া রাখছি আমি, কিন্তু ব্যালেন্স ট্যালেন্স করি না, যেটা ভালো কালার আছে আছে মানে পনেরো টাকা লস হয়।
পৃথিবীর আমরা যে ঋতু বৈচিত্র্য সেটা তো আর থাকবে না, এবং থাকবে না বলেই আজকে বাংলাদেশে, আপনি দেখেন ঢাকাতে, ঢাকাতে আমরা গ্রীষ্মকালে বড়জোর ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশের উপর আমরা টেম্পারেচার, উষ্ণতা বৃদ্ধি হতে দেখতাম না, কিন্তু এখন বিয়াল্লিশ তেতাল্লিশ, এবং উষ্ণতা আমরা শরীরে ধারণ করছি প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি।
সেদিন মাহফুজ ভাই মানে ঝাড়ছে, ও আইছে, ও চলে গেছে বাসায়, আমি যে কষ্ট করছি ওই দিন রিক্সা টিক্সা আমার
এ তো আপনার অ্যারিজোনা মরুভূমিতে আমি দেখেছি, এটা সাহারা মরুভূমি এবং আরব দেশগুলোতে এই এই উষ্ণতা আমরা সবসময় আমরা শুনেছি।
এবং আমেরিকায় একটা এলাকায় আছে, তার নাম ডেথ ভ্যালি, মৃত্যু উপত্যকা বাংলা বলি। সেখানে পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে। এটাও প্রাকৃতিক ব্যাপার, এটা এমন ভাবে পৃথিবীর এমন একটি জায়গায় আছে যে সূর্যরশ্মিটা সরাসরি পড়ে। কিন্তু আমাদের দেশে তো এটা ছিল না। আমাদের দেশের প্রাকৃতিক পরিবেশ দুই একদিন যদি খুব বড়, যদি বেশি গরম পড়ে তাহলে
এত পক ছবি রে মামা, কি ফোন রে? এই কারণে আইফোনের মতো বুঝে ফেলছি রে, ছবি দেখে স্ক্রিন দেখে বুঝে ফেলছি।
বর্ষণ শুরু হয়, প্রবল বৃষ্টি হয়। এইটা আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় হয়, বৃষ্টি হয়, আবার দুই দুই তিন দিন গরম পড়ে। সেই গরমটাও ছিল মোটামুটি ভাবে মোটামুটি ভাবে সহনীয়, কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠবে। আজকে আমরা যত এই বিষয়ে বলি সরকার তুচ্ছ তাচ্ছিল্য। আমরা বলেছি এই গ্রীষ্মের মধ্যে মানুষ বাঁচতে পারছে না, আর আপনারা শনিবার থেকে স্কুল খুলবেন, বাচ্চারা স্কুলে যাবে, আপনাদের কি এতটুকু মানবতা বোধ নেই?
টিচার মারা গেছে একজন, বয়সী বাচ্চা চল্লিশটা বাচ্চা প্রত্যেক ক্লাসে ফ্যান কয়টা চালায়
আজকে ব্রাহ্মণবাড়িয়ায় এই এই প্রখর রোদে গরমে মানুষ মারা গেছে। আজকে শেরপুরে, এই ময়মনসিংহের শেরপুরে, সেইখানে এই তীব্র গরমে মানুষ মারা গেছে, আরো মারা যাচ্ছে।
না, সমস্যা নেই।
হয়তো সব খবর সংবাদপত্র আসে না, আমরা সংবাদপত্র শুনেছি।
আমারটা অ্যাভয়েড করতে পারে না, যেগুলো মই
তো এইরকম পরিস্থিতি কেন? আপনাদের কেন এই নীতি?
কমান্ডো ট্রেনিং চলছে। তুমি কি মনে করো আমার সাউন্ড হবে আরামে বাসায় বসে বসে আরাম
কারণ বাংলাদেশের যারা শাসক রয়েছেন, অবৈধ শাসক, তারা যা যে নীতি তৈরি করেন, এখন তো দেখি এই নীতি এখন পৃথিবীর দেশ অন্য স্বৈরাচারী হয়ে ওঠা দেশ, গণতান্ত্রিক ছিল কিন্তু স্বৈরাচারী হয়ে ওঠা, ক্রমান্বয়ে স্বৈরাচারী হয়ে ওঠা, সেই দেশের বুদ্ধিজীবীরা, মানে আমি পার্শ্ববর্তী দেশের কথা বলছি, সেখানকার বুদ্ধিজীবীরা লিখছে যে বাংলাদেশের নির্বাচনের আগে বিএনপির পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, শীর্ষ নেতৃবৃন্দ সহ মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আর দলের চেয়ারপারসন তো আজকে ছয় সাত বছর ধরে বলতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সাজা দিয়ে দিয়ে আজকে এমন এক পরিস্থিতি তৈরি করা, তিনি
এবার সামনে নিয়ে মনে করো পানির মধ্যে পাঁচ দিন বাড়ি ছিল, পাঁচ দিন প্রত্যেক দিন এক দেড় ঘন্টা করে পানিতে সাঁতার কাটানোর চেষ্টা করছে, তাও শিখতে পারে না। সুইমিং পুলে গোসল করা পারে কথা হচ্ছে যে ওই ফ্যানের তলে রাইখা বানায় আমার মতো ফ্যামিলিতে তুমি জন্মগ্রহণ করছো, হ্যাঁ আরামে বড় হবে ঠিক আছে, বেশি আরাম যেটা করে আর কাজ করতে
লন্ডন দেশের বাইরে ছিলেন, হাজার কিলোমিটার, তার উপর এত অবিচার অন্যায়ের পরও তিনি সেখান থেকে আমাদের দলকে পরিচালনা করছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। ঠিক পার্শ্ববর্তী দেশেও আমরা দেখলাম নির্বাচনের আগে কি একটা আম আদমি পার্টি, তার অরবিন্দ
আমি কৃষকের ছেলে, ও সাংবাদিকের ছেলে, পার্থক্য অনেক, তাই না? কিন্তু আমি যা কষ্ট করছি সেটাও করবে না, কিন্তু তার মানে এই না যে ঘরে বসে থাকে।
কেজরিওয়াল, সেখানকার মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হলো। লালু প্রসাদ যাদব, তার নামে পাঁচটি মামলায় ওয়ারেন্ট ঘোষণা করা হলো।
আধা ক্রিকেটের প্র্যাকটিস আনতে বাদ নেই গেলাম,
তো এটা এখন গুরু কি শেখ হাসিনা আর শিষ্য কি মোদি? না মোদি গুরু, শেখ হাসিনা শিষ্য? আমার তো মনে হয় শেখ হাসিনাই গুরু। কেন তিনি তিনি যে পদ্ধতি অবলম্বন করেছেন, স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট থেকে চরম ফ্যাসিস্ট, এখন এক জুলুমের, এক নায়কের এক ভয়ঙ্কর মূর্তিতে আত্মপ্রকাশ করেছেন শেখ হাসিনা। এখন ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেইখানে দেখছি শেখ হাসিনার নীতিকে অনুসরণ করে সেইখানে স্বেচ্ছাতন্ত্র যদিও পূর্ণতা লাভ করেনি, তারপরেও সেই দিকে ধাবিত হওয়ার আমরা প্রচেষ্টা করছি।
ইউটিউব কন্টেন্ট বানাই।
এটা তো একটা কঠিন অবস্থা। নির্বাচনের আগে সেই সেই দেশে প্রধান বিরোধী দল প্রধান বিরোধী দল যেমন এখানে তাদের উপর অত্যাচার হচ্ছে, সেখানেও তাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব বন্ধ করে। যেমন বাংলাদেশে আমাদের অনেক নেতার ব্যাংক অ্যাকাউন্ট, বিজনেস, ব্যবসা বাণিজ্য, দোকান পাট সব আওয়ামী লীগ দখল করেছে, না হয় বন্ধ করেছে। তো সেই জন্যই বলছি যে গুরু হচ্ছে শেখ হাসিনা, শিষ্য হচ্ছে ভারতের নেতা, মানে ক্ষমতাসীন নেতা। যা শেখ হাসিনা করছেন সেটাকে অনুসরণ অনুকরণ করছেন ভারতের ক্ষমতাসীন নেতা। তাহলে মানে স্বেচ্ছাতন্ত্রের প্রতিভূ হয়ে বিকট এক ফ্যাসিবাদের এক নায়ক হয়ে তিনি যেভাবে আত্মপ্রকাশ করেছেন, এখন পৃথিবীর বিভিন্ন দেশ যারা ক্ষমতা চিরস্থায়ী রাখতে চায়, যারা বিরোধী দল দমন করতে চায়, যারা গণতন্ত্রকে কবরে পাঠাতে চায়, যারা বাক স্বাধীনতাকে রুদ্ধ করতে চায়, তারা এখন শেখ হাসিনাকে একজন তাদের দার্শনিক হিসেবে মানছে, তাদের নেতা হিসাবে মানছে। এই পরিস্থিতি চলবে না। মানব জাতিকে আপনার ছাগলের গরুর খোয়ার বানানো যায় না। মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, মানুষ আলোচনা সমালোচনার মধ্যে সত্য জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে চায়। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে জাতীয়তাবাদী তাঁতি দল মানব কল্যাণে, মানব সেবায় তারা যে কাজ শুরু করেছেন, বিএনপির বিভিন্ন ইউনিট কাজ করছে, বিএনপির বিভিন্ন পেশাজীবী সংগঠনরা এই আজকের এই ভয়ঙ্কর উত্তপ্ত রৌদ্রে রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক, পথচারী, তাদেরকে তাদের পাশে যতটুকু সম্ভব তারা দাঁড়ানোর চেষ্টা।
শেখ হাসিনা বিশ্বের একনায়কতন্ত্রের রোল মডেল, তার তো আমাকে ভাই ব্রাদার হয়ে গেছে,
আমি জাতীয়তাবাদী তাঁতি দলকে এই জন্য আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা তাদের কর্মসূচি অব্যাহত রাখবে, শুধু পার্টি অফিসের সামনে না, তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গিয়ে তারা এই সাধারণ মানুষের কাছে, পথচারীর কাছে, যে শ্রমজীবী মানুষ, তাদেরকে যেন বিশুদ্ধ পানি, বোতলজাত পানি এবং স্যালাইন সরবরাহ করেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
আমরা কয়জনই তো আমরা কয়জনই তো না সরি।
ভাই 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 আমরা যেখানে আছি এখানে নাকি? এই সামনে যান না।
একজন একজন আসেন, একজন নিবেন, হ্যাঁ যাইবেন, যে নিবেন সে যাবেন। আপনারা যারা নিবেন তারা যান।
আরে পানি খাওয়া না।
পানি পানি যার একটা প্রয়োজন সে একটা নিয়ে।